আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব একদমই ভিন্ন ধর্মী একটা ভর্তা রেসিপি। যে ভর্তা রেসিপিটা টেবিলে থাকলে অন্য খাবারের দিকে আপনার মন যাবেই না, শুধু মনে হবে যে এই ভর্তাটা দিয়েই দুই প্লেট ভাত খেয়ে নিই। এত মজাদার একটা ভর্তা রেসিপি। আর আজকের এই ভর্তার রেসিপিটা হচ্ছে আমি ওল কচু দিয়ে করব। এর আগেও আমি একটা ওল ভর্তার রেসিপি শেয়ার করেছিলাম, সেটা আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো আজকে আরেকটু ব্যতিক্রমধর্মী ওল ভর্তা রেসিপি বা ওল বাটা রেসিপি শেয়ার করব। তো আজকে হাতে মেখেই ভর্তাটা তৈরি করব, যাতে করে কোনো রকম ঝামেলা না হয়। এই যে ওলটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আজকে আমি স্টিমারে দিয়ে এটাকে ভাত বসিয়েছি, রাইস কুকারের স্টিমারে দিয়ে ওলটাকে সিদ্ধ করব। আপনারা চাইলে হাঁড়িতেও হালকা করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে পারেন। মোট কথা, ওলটাকে এমনভাবে সিদ্ধ করবেন যেন লাস্ট পর্যায়ে কোনো রকম পানি না থাকে। আর এদিকে কতগুলো শুকনো মরিচ আমি সামান্য সরিষা সরিষার তেল দিয়েও করতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে করছি। মানে অল্প জালে রেখে মরিচটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর ঝালটা একটু বেশি হলেই কিন্তু ওল ভর্তাটা খেতে ভালো লাগবে। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এদিকে আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু একদমই লো হিটে মরিচগুলো একটু সময় নিয়ে ভেজেছি। আর এদিকে কতগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের উপর একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো জাস্ট এক মিনিট মতো ভেজে নিব। চিংড়ি মাছ এর থেকে বেশি সময় হচ্ছে ভাজা যাবে না, তাহলে রাবারই হয়ে যাবে। যেহেতু আমি এর সঙ্গে আর একটু পেঁয়াজ বা রসুনও ভেজে নেব, এর জন্য জাস্ট এক মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে এটাকে এক সাইড করে রেখে আমি কতগুলো রসুন দিয়ে দিব। মানে একটা মিডিয়াম সাইজের রসুন আমি হচ্ছে কেটে রেখেছিলাম দেশি, সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিব, যেহেতু তেলের পরিমাণটা একদমই কম। তেল দিয়ে এটাকে একটু ভাজতে থাকবো সাইডে। আর আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে ভেজে তুলে নিতে পারেন, তা আমি একসঙ্গে করে নিচ্ছি। কতগুলো কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একদম মুঠ ভর্তি করে এক মুঠ হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলো একটু সব কিছুই একসঙ্গে মিশিয়ে ভাজতে থাকবো। জাস্ট একটু হালকা মানে হালকা লালচে কালার না আসা পর্যন্ত সব কিছু একসঙ্গে একটু ভেজে নিতে হবে আর কি। তো এই কাজটা আপনারা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, যেহেতু ফ্রাইং প্যানের জায়গা আছে এজন্য আমি সব কিছু একবারে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু আমার মিডিয়াম টু লো এর মাঝামাঝি আছে। পেঁয়াজ আর রসুনটাকে হচ্ছে একসঙ্গে করে নিব। তার আগে রসুনটাকে হালকা একটু লালচে কালার করে ভেজে নিতে হবে, যেন রসুনটা হাতে যখন ভর্তা করবেন ওটা যেন সফট হয়। আর এই তো সব কিছু এইভাবে সুন্দর করে একটু সময় নিয়ে ভাজতে হবে।
আজকের এই ওল ভর্তার রেসিপিটা একবার যদি বাসায় আপনারা তৈরি করেন, বিশ্বাস করেন আপনারা ওল ভর্তার ফ্যান হয়ে যাবেন যে এতটা মজাদার একটা ভর্তা রেসিপি। আর কথা বলতে বলতে আমার হচ্ছে পেঁয়াজ, রসুন, সেই সাথে চিংড়ি মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এটা তুলে নেব। মানে বাস এইটুকুনই কাজ। এটা ভাজা হয়ে গেলে মনে করেন যে আপনার ভর্তাটা কিন্তু একদমই রেডি। আপনারা চাইলে সব কিছু একবারে পাটাতেও বেটে নিতে পারেন, তবে যেহেতু আমি বলছি কোনো রকম ঝামেলা ছাড়া আজকের ভর্তাটা তৈরি করব, এই কারণে আমি হাতেই ভর্তাটা তৈরি করে দেখাবো। আর এই তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা ঢেলে নিব। আর আপনাদের দেখিয়েও দিচ্ছি একটু সময় নিয়েই যে আমি পেঁয়াজ রসুনটাকে কতটা পারফেক্টভাবে ভেজে নিয়েছি। লালচে কালার হয়নি, কিন্তু অনেকটা সুন্দর করে ভাজা হয়েছে। সেই সাথে আমি প্লেটে ঢেলে নিলাম। আর নিয়েছি আরও আস্ত একটু, আস্ত বলতে কুচি করা কাঁচা পেঁয়াজ। আর এই যে ওলটা দেখেন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো রকম পানি টানি কিচ্ছু নেই। হাতে সামান্য একটু লবণ নিয়ে আমি মরিচটাকে প্রথমে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এরপরে পেঁয়াজটাকেও সুন্দর করে মরিচের সঙ্গে মিশিয়ে চটকে নিতে হবে। এমনভাবে চটকাতে হবে পেঁয়াজ আর মরিচটাকে যেন এর ভিতর থেকে জুস বের হয়ে আসে। আর ওই যে বললাম ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, একটু চেষ্টা করবেন ঝাল ঝাল করেই তৈরি করার জন্য। আর এর তো আমি পেঁয়াজটাকে সুন্দর করে মেখে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তা করবেন, সেক্ষেত্রে অনেক বেশি টেস্ট হবে। আর আমি এ পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা পেঁয়াজের সঙ্গে একটু মেখে নেওয়ার চেষ্টা করবেন। আবার যদি আপনারা চান ভাতের সঙ্গে নিয়ে খাবেন সেভাবেও খেতে পারেন। এ পর্যায়ে লেবুর রসটা স্কিপও করতে পারেন, তবে লেবুর রস যদি দেন সেক্ষেত্রে অনেক বেশি হচ্ছে টেস্টি হয় ভর্তাটা। আমি হচ্ছে সব কিছু আবার একসঙ্গে মেখে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো একটু ম্যাশড করে দেওয়ার চেষ্টা করবেন। আমি হাত দিয়ে কিন্তু চিংড়ি মাছগুলো রসুনগুলো একটু ম্যাশড করে দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ মরিচ সব কিছু একসঙ্গে মিশিয়ে ভর্তা করলে পুরা হচ্ছে ঝাল লবণ সব কিছু চিংড়ি মাছের মধ্যে ঢুকবে আর খেতে ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। আর এখন ওই যে আগে থেকে সিদ্ধ করে রাখা ওলটা আমি এই পেঁয়াজে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। চাইলে আপনারা ওলটা আলাদাভাবে ভর্তা করেও এর সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তা আমি দেখানোর জন্য আর কি একসঙ্গে এটাকে ভর্তা করে নিচ্ছি। আর ওলটা এতটা পারফেক্টভাবে গলে গিয়েছে কি বলবো, হাত দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে চটকিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন যেন একটু গরম থাকা অবস্থায় ভর্তাটা করে নেওয়ার জন্য। আমার ওল ভর্তা যখন করছি এটা কিন্তু যথেষ্ট গরম ছিল, তারপরেও আমি হচ্ছে গরম গরমই ভর্তাটা তৈরি করছি।
এ পর্যায়ে লবণটা চেক করে দেখবেন, লবণ ঠিকঠাক না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তা আমার হচ্ছে মনে হচ্ছিল লবণটা ঠিকঠাকই আছে। আমি আর একটু লেবুর রস দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। যেহেতু আমি এখনই ভাতটা খাবো, মানে রাত্রে তৈরি করেছিলাম, গরম গরম ভাত দিয়ে ভর্তাটা করব। আমি লেবু টেবু পারফেক্টভাবে দিয়ে ভর্তাটা তৈরি করেছি। আর যাই হোক, ভর্তাটা কিন্তু অলমোস্ট ডান। কার কাছে কেমন লাগলো ওল ভর্তার এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা যদি বাসায় এই ভর্তাটা তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।